হ্যালো বন্ধুরা, কলকাতার রীতি নিয়ম অনুযায়ী তুলে ধরা হলো একটি বিয়ের যাবতীয় তথ্যচিত্র। সঙ্গে থাকুন। আইবুড়ো ভাত দিয়ে শুরু হয়ে গেল বিয়ের অনুষ্ঠান পর্ব। পরিবার, আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা সবাই মিলে কনেকে আশীর্বাদ করছেন। এখন চলে যাব রাতের সাংস্কৃতিক অনুষ্ঠান পর্বে। সাথে আছেন জনপ্রিয় ইমন ডান্স গ্রুপ।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली।
আপনারা দেখছেন ইমন ডান্সের অসাধারণ নৃত্যশৈলী।
रब्बा रब्बा अमृत घोले रब्बा रब्बा तू सोहणिए।
ধন্যবাদ জানাচ্ছি ইমন ডান্সের সকল মেম্বারদেরকে।
আমরা এখন চলে যাব গায়ে হলুদ অনুষ্ঠান পর্বে। বরের বাড়ি থেকে বিভিন্ন রকমের তথ্য পাঠানো হলো। সবাই মিলে তথ্যগুলোকে নিয়ে আসছি আমরা। শুরু হয়ে গেল গায়ে হলুদের মেইন অনুষ্ঠান পর্ব। গায়ে হলুদ থেকে চলে যাব আমরা বিয়ের অনুষ্ঠান পর্বে।
অতিথি আপ্যায়নের জন্য বিভিন্ন রকমের খাবারের আয়োজন ছিল। ধর্মের রীতি অনুসারে অগ্নিকে সাক্ষী রেখে শুভ কাজ শুরু হয়ে গেল। সাত পাকে ঘোরানোর জন্য এখন কনেকে পিঁড়িতে বসিয়ে আনা হচ্ছে। বিয়ের গুরুত্বপূর্ণ একটি সময় হলো শুভদৃষ্টি।
বিয়ের সকল রীতিনীতি শেষ করে আমরা এখন চলে যাব কনের বাড়িতে। বিদায় লগ্নে বর কনের কিছু মাঙ্গলিক কাজ। প্রত্যেক মা বাবার কাছে এই মুহূর্তটি খুবই কষ্টের হয়ে থাকে।
আজকের মতো আমরা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।